এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
নাচ গান আবৃত্তিতে বসন্ত উৎসব পালিত হল জলপাইগুড়ির কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে। বুধবার এই অনুষ্ঠানে সামিল হলেন স্কুলের ছাত্রী, প্রাক্তনী, বর্তমান ও অবসরপ্রাপ্ত শিক্ষকরা। এদিন স্কুল চত্বরে নিজেদের মতো করে সাজায় পড়ুয়ারা। প্রধান শিক্ষিকা হীরাপাল বলেন, ষোলো আনা বাঙালিয়ানা ধাঁচেই বসন্ত উৎসব হলো। এই অনুষ্ঠান এবারে চতুর্থ বছরে পড়ল। সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রী ও শিক্ষিকারা অংশ নেন।
আমাদের এই প্রোগ্রামটা প্রতি বছরই হয়, দোলের আগে অথবা দোলের পরে, কারণ দোলের সময় তো স্কুল ছুটি থাকে। তো এবছর মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল ওই সময়টা, সেই জন্য প্রোগ্রামটা পিছিয়ে। তো বসন্তকাল যেহেতু এখনও চলে যায়নি, ফাল্গুন চৈত্র দু মাস বসন্তকাল, সেই জন্য আমরা এই উদযাপনটা আমরা করছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।